Hello friend, welcome back to our channel. তো আশা করছি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে আজকের শ্রীরামপুর পশু পাখির হাটের ভ্লগ। তো এটা হয় শ্রীরামপুরে। তো চলো দেখতে থাকো ভ্লগটা। তো এখান থেকে শুরু হচ্ছে শ্রীরামপুর পশু পাখির ভ্লগ। তোমরা দেখতেই পাচ্ছ নানা রকমের পাখি। তো এই শ্রীরামপুর পশু পাখির হাটে পাওয়া যায় নানা রকমের পাখি, কুকুর, বিড়াল, ইঁদুর, মাছ, গাছ সহ নানা অনেক কিছু। ঘর সাজানোর জন্য নানা রকমের জিনিসও পেয়ে যাবে। তো দেখতে থাকো ভ্লগটা। দেখো কি সুন্দর পাখিটা, জাস্ট বিউটিফুল যাকে বলে। তো এরপর দেখো একটা গ্রে প্যারট আছে, আর এগুলো হচ্ছে গ্রে প্যারটের বাচ্চা, দারুণ লাগছে। তোমরা অবশ্যই একবার ভিজিট করতেই পারো এই হাটে, অসাধারণ কালেকশন আছে। আর এই পাখিটাকে তোমরা দেখো একবার, ক্যামেরা দেখে কি সুন্দর নাচছিল। আমি যত ক্যামেরাটা এদিক থেকে ওদিক নিয়ে যাচ্ছি, ও নিজের নাচা শুরু করে দিচ্ছে। দেখো কি সুন্দর সুন্দর ককটেল ছিল। আর বন্ধুরা, এই পাখিটা আমার দারুণ লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম অন্য রকমের কালার পাখিটার। আর এই পাখিটাও দেখো একদম অন্যান্য নতুনত্ব একটু লাগলো। তারপর যেটা মোস্ট ইন্টারেস্টিং সেটা হচ্ছে ইঁদুর। আমরা পোষ্যর মধ্যে কোনোদিনও দেখিনি ইঁদুরকে, কিন্তু এই হাটে এলে তোমরা তাও দেখতে পারবে। নানা ধরনের ইঁদুর আছে, নানা রকমের, নানা প্রাইসের আছে। তোমরা অবশ্যই এটা হাটে এসে ভিজিট করলেই জানতে পারবে। তো এটা হয় শ্রীরামপুর রয়ঘাটে এই হাটটা, প্রতি রবিবার করে হয় এই হাটটা। তো এখানে তুমি নানা রকম পশু পাখির খাবারও পেয়ে যাবে। এই দেখো প্রিয়াঙ্কা আমার সাথে গেছিলো, আমার বন্ধু, আর আমাদের মিনি পার্টনার গেছিলো এই যে সায়ন, তোমাদেরকে হাই করে দিল। নানা রকমের গাছও পেয়ে যাবে, মাছ পাবে, অনেক কিছু পাবে। দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অ্যাকোরিয়ামের নানা রকমের মাছ রয়েছে। তো এই মাছগুলোও তোমরা নিতে পারো, খুব সুন্দর সুন্দর মাছ। এই দেখো এখানে রয়েছে ক্রোকোডাইল ফিশ, এখানে নানা ধরনের ফাইটার আছে। আমি এখান থেকে একটা ফাইটার কিনেছি। তো এছাড়াও রয়েছে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের ভেতরে সাজানোর নানা রকমের গাছ, পাথর, অনেক কিছু রয়েছে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অ্যাকোরিয়ামের ভেতরে অরিজিনাল গাছ রয়েছে, মানে লাগানোর জন্য। আর তোমরা যদি কেউ ব্যারাকপুর থেকে আসতে চাও, তো এই যে দেখিয়ে দিলাম দেখো ব্যারাকপুর ফেরিঘাট, ওটা ব্যারাকপুর ফেরিঘাট থেকে এই পারে এলে শ্রীরামপুর, একদম শ্রীরামপুর ফেরিঘাটের পাশেই রয়েছে এই শ্রীরামপুর রয়ঘাট পশু পাখির হাট। তো এখানে দেখো নানা রকমের মাছ তোমরা দেখতেই পাচ্ছ, খুব রিজনেবল প্রাইসে এগুলো পাওয়া যায় পশু পাখির হাটে। মাত্র পাঁচ টাকা থেকে মাছের দাম শুরু হচ্ছে, মাত্র আর মাত্র পাঁচ টাকা থেকে। তো এটা তো গেল গাছ পাখি এগুলো। তারপর দেখো এখানে আমরা এসে গেছি কুকুরের এতে। তো এখানে দেখো অনেক রকমের কুকুরও বিক্রি হচ্ছে। দেখো সায়ন কুকুরটার পায়ে হাতও দিয়ে দিল, ওর একটুও ভয় নেই মনে। আর যে হারে গরম পড়েছে, কুকুরগুলোও একটু গরমের জন্য হাঁফিয়ে পড়েছে দেখো। আর এটা একদম এই হাটটা বসে গঙ্গার ধারের পাড়েই একদম। তো দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পেট বিক্রি হচ্ছে এখানে। তো তোমরা যে কেউ এসে নিয়ে যেতে পারো। শ্রীরামপুর রয়ঘাটে প্রতি রবিবার করে এই হাটটা বসে। পাখি তো তোমাদেরকে নানা রকম দেখালাম, তার সাথেও যদি আছে এখানে দেখো পাখির বাচ্চা, দেখো হ্যাঁ ককটেলের বাচ্চা দেখতে পাচ্ছ। এছাড়াও আরও অনেক রকমের পাখির বাচ্চা আছে। যারা যারা তোমরা নিতে চাও আসতে হবে কিন্তু শ্রীরামপুর পশু পাখির হাটে। আর আজকে ভিড়টা জাস্ট দেখো কি হারে ভিড় হয়েছে, তো খুব এনজয় করেছি। আর এই যে একজন বড় সদস্য দেখতেই পাচ্ছ একদম গঙ্গার ধারে হাটটা বসে। তো দেখো বন্ধুরা কি মিষ্টি, ও আমাকে হাই করে দিল একটু। তো এই দেখো আমাদের সায়ন এখানে দুষ্টুমি করাও শুরু করে দিয়েছে হাটে গিয়ে। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও অনেক নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশের বেল আইকনটাকে অন করে রেখো। Thanks for watching.